এই Hulk, আর কত ঘুমাইবি? উঠ! তাড়াতাড়ি খালে যা, আমার জন্য একটা বড় ইলিশ ধরে আন।
আচ্ছা দাদি, যাচ্ছি। আজ দাদি পাঁচবার ধমক দিল, আজ না হোক ইলিশ ধরবই।
এই ইলিশের আব্বা, হ্যাঁ, এত পিছল কেন রে? নে, এবার তোর তিরিশটা বাজাই দিলাম।
আচ্ছা যাচ্ছি, মাইর খাবো না।
আমারে ভয় দেখাবি না, তোমার সব লাড্ডু ডিম বন্ধ। মজা করছিলাম রে বাবা, তোকে ট্রেনিং দিচ্ছিলাম।